উপস্থিত সাতানব্বই বেজের আজকের যারা আয়োজক, সাতানব্বই বেজের ছোট ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে সময় স্বল্প, আমি বক্তব্য দিব না, অনেক গুণীজন এখানে উপস্থিত আছেন। আমি শুধু একটি কথাই আজ এখানে বলতে চাই যে আসলে আদর্শ শিক্ষক বলতে যা বোঝায় তা যদি আমরা এক কথায় বলতে চাই, তাহলে আমি সকলকে বলবো আপনারা মঞ্চের দিকে তাকান, তাহলে মনে হয় আদর্শ শিক্ষকের আর কোনো ব্যাখ্যা দেওয়া আমাদেরকে প্রয়োজন হবে না। যারা আজকে আমাদের শিক্ষক এই মঞ্চে উপবিষ্ট আছেন, ওনারা এরকম আদর্শ শিক্ষক ছিলেন যার ব্যাখ্যা যদি আমরা দিতে যাই হয়তোবা দিনের পর দিন, রাতের পর রাত কথাই বলা যাবে, কিন্তু ওনাদের আদর্শের কথা বলে শেষ করা যাবে না। এই জন্য আমি এক কথাই বললাম যে আদর্শ শিক্ষক বলতে কেউ যদি কোনো প্রশ্ন করেন, তার উত্তর আমি একটি বলবো যে আপনারা মঞ্চের দিকে তাকান, তাহলে আদর্শ শিক্ষক কি জেনে যাবেন। আমি এ বিষয়ে বলতে চাই না। আমি ধন্যবাদ জানাই সাতানব্বই ব্যাচকে। আসলে যে কাজটি আমার বড় ভাই হেলাল ভাই বলেছে যে অনেক আগে আমাদেরই করা উচিত ছিল, কেন আমি করলাম না, আমরা কেন করলাম না আমি জানি না। আপনারা আজ আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে আসলে প্রত্যেকটা বেসে আমাদেরকে একত্র হওয়া প্রয়োজন, আমাদের একত্রিত হওয়া প্রয়োজন, আমাদের একা মানে হাতে হাত মিলে ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন, আমাদের শিক্ষকদেরকে সম্মান করা প্রয়োজন। আমরা কেন জানি আমরা আসলে মঞ্চের থেকে নেমে গেলে অনেক কিছুই ভুলে যাই, আমাদের ভুলে গেলে চলবে না। অত্যন্ত কষ্টকর আজকে যে স্কুলের সাতানব্বই বেজের ছাত্রছাত্রীবৃন্দ আজকের এই অনুষ্ঠান করেছে, যে কথাটা কিছুক্ষণ আগে ফিরোজ খান লিটন বলেছে, এই প্রোগ্রামটা কেন আমরা স্কুলের মাঠে করতে পারলাম না, তার যদি কোনো কারণ থাকে আশা করি আপনারা জানাবেন আজকের এই মিটিংয়ের মাধ্যমে। আরেকটি বিষয়, যে স্কুল কেন্দ্রিক আজকের এই সাতানব্বই ব্যাচের তৈরি হয়েছে, সেই স্কুলের শিক্ষক বর্তমান যারা শিক্ষক মণ্ডলী আছেন, আমি অনেককে এখানে হয়তোবা দেখতে পাচ্ছি না, বিশেষ করে প্রধান শিক্ষক এখানে নাই, কেন নাই জানি না আমি। উনার এখানে থাকা উচিত ছিল, উনি কেন নাই আমি জানি না। যাই হোক, এগুলো আমার ব্যক্তিগতভাবে আমার মনে প্রশ্ন। পাশাপাশি কোমলমতি ছাত্র ছাত্রীদেরকে বলবো, আসলে যদিও এখানে সহায়তা প্রদান বলা হয়েছে, এই কথাটা আমি আসলে ব্যক্তিগতভাবে বলতে রাজি না। কেন জানি আমার কাছে মনে হয় যে আমি বোধহয় অসহায়তা, এই জন্যই আমাকে সহায়তা করা হচ্ছে। আমি এই মতের সঙ্গে একমত না। আসলে এটা বৃত্তি প্রদান অনুষ্ঠান হইলে আমার মনে হয় যে একটু সুন্দর হইতো, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। এই জন্য কোমলমতি ছাত্রছাত্রীকে বলবো, আসলে আপনাদেরকে আজকে সাতানব্বই ব্যাচ বৃত্তি প্রদান করছে, যাতে আপনারা উৎসাহিত হয়ে ভবিষ্যতে আপনাদের কাছ থেকে এই দেশ, এই জাতি, এই সমাজ, বিশেষ করে আমার ইউনিয়ন আপনাদের কাছে ভবিষ্যতে অনেক কিছু প্রত্যাশা করে, সাতানব্বই ব্যাচ অনেক প্রত্যাশা করে, আমরাও আপনাদের কাছে অনেক কিছু প্রত্যাশা করি। সেই প্রত্যাশার মুখ আপনারা উজ্জ্বল করবেন। আগামী দিন তালডাঙ্গার নেতৃত্ব, তালডাঙ্গার মুখ উজ্জ্বল করার দায়িত্ব আপনাদের হাতে ছেড়ে দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।